এজন্য বলা হয়, Islam is the complete code of life. Islam is not only politics, economics and family policy. Islam is able to provide solution to an international problem at this moment. ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম শুধু রাজনীতি, অর্থনীতি আর পারিবারিক নীতি নয়, আন্তর্জাতিক জীবনের যে কোনো সমস্যার সমাধান ইসলাম এই মুহূর্তে দিতে সক্ষম। ঠিক কিনা বলেন? এজন্য ইহসান করতে হবে। তাহলে আল্লাহ তাআলার নির্দেশ হলো ইহসান করতে হবে। 3 নম্বর, ওয়াইতাই যিল কুরবা, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। আর এই আত্মীয় স্বজনের হক বলতে আমরা কি বুঝি? এই আত্মীয়দের মধ্যে আমাদের নিকট আত্মীয় যারা, নিকট আত্মীয় হলো মা, বাবা, ভাই, বোন। এই মা, বাবা, ভাই, বোন হলো আমাদের নিকট আত্মীয়, নাকি বলেন আপনারা? এদের হক সর্বপ্রথম আদায় করতে হবে। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই এমনও মানুষ আছে ভাইয়ের হক মারে হজ করতে যাচ্ছে। এরকম মানুষ আপনাদের এইদিকে নাই মনে হয়, নাকি? ভাইয়ের হক মারে হজ করতে যাচ্ছে, এরকম মানুষ আছে আপনাদের এদিকে? বোনের হক মেরে হজ করতে যাচ্ছে। ওরা যদি 14 বার হজ করে, 28 বার হজ করে, 50 বার হজ করে, 100 বার হজ করে, ওদের হজ কবুল হবে কিনা এইটা আপনারাই ফতোয়া দিতে পারবেন, আমি আর কিছু বললাম না। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াইতাইজিল কুরবা, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি দুধ মাতা ছিল, দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনেছেন? এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেছেন যে আমি শিশু মুহাম্মদকে কোলে নিলাম, ডান স্তন পান করতে দিলাম, উনি পান করলেন, বাম স্তন দিলাম, উনি মুখ বের করে দিলেন। চোখের ইশারা দিয়ে আমাদেরকে বোঝাতে চায়। হালিমা বলেছেন চোখের ইশারা দিয়ে আমাকে বোঝাতে চায় যে মা হালিমা জোর করেন কেন, ডান স্তন এটা আমার অধিকার ছিল, এটা আমি পান করেছি, বাম স্তন এটা আমার অধিকার নয়, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। অতএব আমি পৃথিবীতে ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, আমি এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। তাহলে আপনি যদি আল্লাহ রসুলকে অনুসরণ করতে চান, আপনাকে তো সর্বপ্রথম এই অনুসরণটা করতে হবে যে ভাইয়ের হক নষ্ট করার জন্য আমরা পৃথিবীতে আসি নাই, আমরা এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। আর এই ভাই বলতে শুধু মায়ের পেটের ভাই নয়, এই ভাই মানে আল মুসলিম ও আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলিম ভাই ভাই, ঠিক কিনা বলেন? এজন্য ভাইয়ের হক কখন নষ্ট করা যাবে না, আত্মীয় স্বজনের হক নষ্ট করা যাবে না। কথা কি বুঝতেছেন? তাহলে তিনটা আদেশ চলে গেল। এরপরে আমি 2-1 মিনিটের মধ্যে বলতেছি, 30 হয়ে গেছে তো 2-1 মিনিটের মধ্যে বলতেছি। নিষেধ তিনটা এবার শুনেন, আল্লাহ তাআলা কি নিষেধ করেছেন। 1 নম্বর হলো ফাহশা। ফাহশা মানে হলো অশ্লীল কার্যকলাপ, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এখন অশ্লীল কার্যকলাপটা কি জিনিস, এর অনেকগুলো উদাহরণ দেওয়া যায়। তার একটা বাস্তব উদাহরণ হলো 14ই ফেব্রুয়ারি। কি দিবস?
ভালোবাসা দিবস। এই দিবসে যে অন্যায়, অশ্লীল, অপকর্ম, লুচ্চামি, শয়তানি, বদমাশি হয়, নোংরামি হয়, সারা বছরেও এত লুচ্চামি হয় না। কথা ঠিক না বেঠিক? এজন্য এই অশ্লীল কার্যকলাপ থেকে যদি কোনো যুবক বাঁচতে চায়, তার করণীয় হলো নামাজ। কারণ আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় একমাত্র শুধুমাত্র নামাজই পারে যে অন্যায় অশ্লীল কাজ থেকে একটি মানুষকে বিরত রাখতে পারে, শুধুমাত্র নামাজ। এজন্য কোনো ব্যক্তি যদি নামাজ ধরে, তাহলে সে আর অশ্লীল কাজে লিপ্ত হবে না। এটার আরো অনেক ব্যাখ্যা আছে, তো অত ব্যাখ্যা করার তো সময় নেই। এরপরে আসুন মুনকার। মুনকার মানে অসৎ কাজ, খারাপ কাজ। খারাপ কাজ কি আমরা জানি, ভালো কাজ কি এগুলো জানি, সবকিছুই আমাদের জানা আছে। তো মুনকার মানে হলো অসৎ কাজ, খারাপ কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত থাকতে বলেছেন। 3 নম্বর হলো ওয়াল বাগ। বাগ মানে হলো সীমা লঙ্ঘন বা অহংকার। সীমা লঙ্ঘনটা কি জিনিস আমি আলোচনা করতেছি, আলোচনা করতে করতে আমি শুধু বারবার মনে করেন পকেটে হাত দিচ্ছি। এখন আপনারা মনে মনে বলবেন যে হুজুরের একটা বদ অভ্যাস আছে, আলোচনা করতে করতে বারবার শুধু পকেটে হাত দিচ্ছে, এটা আপনারা মনে মনে বলবেন। কিন্তু আমি যদি আমার পকেটে না হাত দিই, ওনার পকেটে হাত দিই, সীমা লঙ্ঘন হবে কিনা বলেন? তাহলে এটার নাম হলো সীমা লঙ্ঘন। আল্লাহ বলছেন ওয়াল বাগ, সীমা লঙ্ঘন করিও না। আর সীমা লঙ্ঘন এটার আবার ব্যাখ্যা আছে, যেমন সূরা নেসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন তিলকা হুদুদুল্লাহ, এইগুলো হলো তোমাদের জন্য নির্ধারিত সীমারেখা। কোনগুলো? সূরা নেসার 1 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত আপনি পড়বেন, তাহলে আল্লাহর সীমারেখাগুলো কি কি আপনি বুঝতে পারবেন। যেমন সূরা নেসার 1 নম্বর আয়াত থেকে শুরু করে 12 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা সেখানে ভাগ বন্টন শিখিয়েছেন। ছেলে কতটুকু জমি পাবে, মেয়ে কতটুকু জমি পাবে, এই ভাগ বন্টন আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। দুইটা মেয়ে সমান একটা ছেলে, এখন যদি আপনি সমান সমান করে ভাগ করে দেন, আল্লাহর বিধান লঙ্ঘন হইল না, সীমা অতিক্রম হইল না? আল্লাহ তাআলা এটাই বলছেন ওয়াল বাগ, সীমা লঙ্ঘন করতে যাইও না, অহংকার করতে যাইও না। আর আমি তো মাঝে মাঝে চিন্তা করি যে মানুষ অহংকার এত করে কেন? কিসের অহংকার? টাকার অহংকার, ক্ষমতার অহংকার। একদিন টাকাও শেষ হয়ে যাবে, ক্ষমতাও শেষ হয়ে যাবে, সবকিছুই শেষ হয়ে যাবে, আপনি পড়ে থাকবেন, কেউ যাবে না পাশে। মানুষ যদি জানতো যে মানুষ কিসের তৈরি, তাহলে মানুষ কোনোদিন অহংকার করতো না। মানুষ কিসের তৈরি বলেন তো? মাটির তৈরি। মাটির তৈরি, তার আবার পাওয়ারটা কিসের? আল্লাহ বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। আল্লাহ কোরআনে কোথাও বলে নাই যে গরু ছাগলকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, বলেছেন? বলে নাই। হাতিকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, এই কথা বলে নাই। বলেছেন মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টি হয়েছে মাটি দিয়ে। মাটি সৃষ্টি হয়েছে কি দিয়ে? এটার আবার বিস্তারিত ব্যাখ্যা আছে। বিজ্ঞান জানিয়েছে মাটি তৈরি হয়েছে oxygen, iron, silicon, aluminium, magnesium, sodium, calcium, potassium, hydrogen, nitrogen, 10টা মৌলিক উপাদান দিয়ে মাটি তৈরি। বিস্তারিত ব্যাখ্যা আছে।